বৃষ্টিতে সব ডুবে গেল রে।
চাল নাই, চুলা নাই, পাকরুমে লাকড়িটা পর্যন্ত নাই।
দে তো এক গ্লাস পানি দে।
সংসার তো না আর ভাল লাগে না।
এই কি করলাম, কথা কানে যায় না?
আমি কি দুর্গা? আমার কি 10টা হাত আছে?
তুই তো দুর্গা না, তুই হলি মা কালী, তোর সবলে বড় বিষ।
কি কি কইলা? আমার মুখে বিষ? মধু কার মুখে? কার মুখ দিয়ে মধু জোড়া পড়ে? হ্যাঁ, যার মুখ দিয়ে মধু জোড়া পড়ে তার এনে সংসার করো, আমারে কি দরকার? আমি এই সংসারই করুম না।
আরে ধুর, আমি কই কি আর আমার সারিন্দা বাজায় কি?
কি এই সংসারের লিগে আমি এত কিছু করি আর আমার কোনো নাম নাই।
তুই থাক, আমি এই বাড়িতেই থাকুম না।
আজগর ভাই, কি ব্যাপার এমন হনহন করে হাঁটা কই যাইতাছেন?
যাইতেছি আমার অদৃষ্টনগর।
আজগর ভাই, ম্যাচটা খুব কড়া লাগতাছে, ঘটনা কি?
ঘটনা কিছুই না, তোমার এত কথা দরকার কি? তুমি তোমার কামে যাও। ওহো, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমার মাইন কাটছি পায়। হ্যালো,
কি ব্যাপার, তুমি আমার ফোন ধরবার চাও না কেন?
ইয়ে ফোনটা পকেটে আছিল, খেয়াল করি নাই।
মনে রাখো, আমি কিন্তু আর একদিনও সময় দেব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিরে, মনে রং লাগছে মনে হইতেছে।
হ্যাঁ, মন থাকলে মনে তো রং লাগতেই পারে।
ঢং কত।
তাই কি তোমার মতন এক মহাজনের চিন্তায় নাওয়া খাওয়া সব হারাম হইয়া গেছে।
মহাজনের বিষের সবল যদি তোর গায়ে লাগতো তাইলে বুঝতি।
হ, তোমার গায়ে মহাজনের বিশেষ ছোঁয়া লাগছে, আমার গায়ে লাগুন কি বাকি আছে? একটা কথা কই, অত চিন্তা করো না তো, যত বেশি চিন্তা করবা গাড়ের উপরে তত বেশি চিন্তা চাপা থাকবে। একটা কাম করো, বদিয়া জামালের ওই গীতটা ধরো। কি ভুলে গেছো? ওই যে সয়ফর মুল্লুকের বদিয়া জামালের পালায় তুমি যে অভিনয়টা করছিলা, যেটা দেখে আমি তোমার প্রেমে মজছিলাম।
ওরে আমার সোনা রে, ওই গানকে আমি বলতে পারি?
তো শুরু করো।
বদিও জামালো পরি তুই শান মোরে পাগল করলি করলি পাগল দৈরাতে ভাসাইয়া, করলি পাগল, মনে আছে তোর সব?
আমি কেমনে বলুম?
এই সবিরুল, ওই
কিসে?
ওই যে মহাজন আসতেছে।
হ্যাঁ, মজা লাগতেছে।
মহাজন, হ্যাঁ
এক কাম করো, তুমি যে ঘরের পিছনে গাছ উঠে বয়ে থাকো, হ্যাঁ আমি দেখতেছি কি করা যায়।
কাছে উঠমু।
হ যাও, আর দেরি করে না, যাও।
মদন, মদন
হ্যাঁ তো বাড়িত নাই মহাজন সাহেব,
কই গেছে?
বাইরে হয়ে গেছে।
কাল না কয়ে গেলাম বাড়ি থাকতে, এত সকাল সকাল কই গেছে?
গরিবের আর সকাল দুপুর রাত সবই তো সমান মহাজন।
তুই বড় বেশি কথা কস।
মহাজন ঘরে আসেন।
আগে মদন আসুক।
কেন, আমি বুঝি আপনার কেউ না? আসেন ঘরে আসেন।
আসগার, আসগার,
আদর,
আসগার কোথায়?
উনি তো মাতবর মানুষ, অনেক কাম থাকে না, বাড়িতে থাকে না, বাইরে গেছে।
রাখো তোমার মাতবর, টাকা শোধ দেওয়ার নাম নেই, মাতবরই ফুটাচ্ছি।
আপনি ওনার কাছে টাকা পান,
শুধু পাবোই না, কত টাকা পাবো সেটা জিজ্ঞেস করো।
সেটা জানে তো আমার কোনো লাভ নাই। তো উনি মানুষ ভালো, তো টাকা আপনি পাইয়া যাবেন।
সে তো বহুদিন যাবতই দিচ্ছে।
উনি কত শত শত মানুষের কাছে টাকা পায়, কেউ তো টাকা দেয় না, বুঝছেন?
ওসব শুনে আমার লাভ নেই, টাকা আমাকে আজই দিতে হবে। এখন বলো কোথায় গেলে আসগরকে পাবো?
সেটা তো আমি সঠিক কইতে পারুম না। তো মদনা আছে না, মদনার বাড়িতে পাইলেও পাইতে পারেন।
মদনাটা আবার কে?
মদনারে চিনেন না?
না,
ওই যে পাশের গ্রামের, ওই ওর কাছে টাকার টাকাটা দিতে গেছে। আপনি যেমন টাকার টাকাটা দিতে আমাকে বাড়িতে আইছেন, উনিও গেছে ওই বাড়িতে। টাকা পয়সার ব্যাপার তো, না দিলে তো কিছু করার নাই।
কিন্তু আমার করার আছে। মদনের বাড়িতে গিয়ে ওকে পেয়ে নেই, টাকা দেবে, নইলে।
নইলে আপনি কিছুই করবার পারবেন না, টাকা তো পাইবেন না, খালি ঘুরবেন। সুদখানে তো সেদ দেখান কেন?
তুমি কিছু বললে?
আপনার আমি কিচ্ছু কই নাই।
আচ্ছা, এই মদনার বাড়ি কিভাবে যেতে হয় বলতে পারো?
মদনের বাড়ি যাইবেন, ওই আপনি সোজা যাইবেন, যাই আর ডান দিকে মোচন নিবেন, ডান দিকে মোচন নিয়ে আবার হাঁটতে থাকবেন, হাঁটতে থাকবেন, তারপর দেখবেন দুইটা বিল পড়বো, ওই বিল দুইটা আস্তে করে পার হয়ে যাবেন, তারপর আবার হাঁটতে থাকবেন, হাঁটতে থাকবেন, তারপর আপনি সোজা হইয়া খাড়াইবেন, দক্ষিণ মুখ হইয়া নাক বরাবর হাঁটতে থাকবেন, দুইটা বাড়ি পড়বো। ওই দুইটা বাড়ি কইলাম মদনার না, ওই দুইটা বাড়ি পার হইয়া একটা ঝুপড়ি গাছ আছে, ওই গাছের তলায় যে বাড়িটা, ওইটা মদনার।
তুমি আমার সাথে মশকরা করছো না?
হায় হায়, না না,
মদনার বাড়ি আমি ঠিকই বের করব।
জি। ও বাড়ি কইলাম ওইদিকে না, এইদিকে কেমন লাগবো?
তুমি কি মদনের বাড়ি চেনো?
আমার পিছনে।
তোমার পেছনে তো বিল।
বিলের পরে ঝিল, ঝিলের পরে খাল, খালের পরেই মদনের চাল।
তুমি কি মাঠে চড়াও ভেড়ার পাল? যত সব উজবুকের দল।
দরজা দিলি কেন?
আকাশ তো মেঘ করেছে, বৃষ্টি আসবে।
তাই
মহাজন বসেন,
বসবো,
শোবেন? বালিশ দিব?
শোবো, বালিশ। এই এই ভাবছস কি? হ্যাঁ, আমি কি মস্কারা করতে আইছি? মদনা কই গেল?
কোথায় যাবে? আপনি আসবেন জেনে টাকা জোগাড়ে গেছে, এইবার আপনি টাকা শোধ করবেই করবে।
যাক, সুমতি হইলেই ভালো।
না হয়ে উপায় আছে? এখন যদি টাকা শোধ না করে তাহলে বীজ বানানোর সময় টাকা চাইব কোন মুখে আপনার কাছে? শোধ করতেই হইব।
শোধ করলেও এক টাকাও দেব না।
তাহলে আর শোধ কইরা কি লাভ?
আহা, আবার দিলে কেন ঘুমটাটা?
কি কি হবে?
দেখো
কি দেখবেন?
তোর এই সুন্দর মুখখানা
ওই যে আইলো মনে হয়
কই? না না না, বাতাসের শব্দ। তোর মুখটা না কি সুন্দর। আচ্ছা, তোর নাম কি?
সমীরণ।
আহ, নামটা কি মিষ্টি।
ওই যে আবার আইলো মনে হয়
থাম দেখি, কেবল রসভঙ্গ। আসা অত সোজা? হ্যাঁ, টাকা জোগাড় কি অত সহজ ব্যাপার? এ কি আমি আমি লোকে বলে দয়ার দয়ার সাগর।
বিদ্যাসাগর।
হ্যাঁ, তুই বিদ্যাসাগরের নাম জানিস?
আমি লেখাপড়া করেছি না?
তাই বুঝি। হ্যাঁ, তাই তো ভাবি এত সুন্দর সুন্দর করে কথা কেমন করে কস। আচ্ছা সমীরন, তুই এই সুন্দর সুন্দর করে কথাটা আমার লাগে আগে বলতে পারস নাই?
তুমি আগে আইছো বুঝি?
কি সুখ। এই আরেকবার কো, আরেকবার কো।
কি?
ওই যে কলি এই তুমি।
দূরে যা, মুখ ফসকায় বাইরে হয়ে গেছে।
আরে এই ফসকানে কোনো দোষ নাই, এই ফসকানে কোনো দোষ নাই। আয় কাছে আয়, আয় আপনি চকিরাতে বস।
ওই যে আইলো আইলো,
তুই থাম দেখি, কেমন আইলো আইলো, আইতে অনেক দেরি, খামখা তো ব্যস্ত হোস কেন?
সামনাসামনি পড়ে যাইবা তো।
তুই এত বেশি কথা কস কেন?
বকলা কেন?
ওইটা বুঝি বকা
তুই কি সোহাগ?
করতে দিলি কই? কেবল আনচান আনচান, এত উতলা কেন তুই?
না, উতলা হমু না। বীজ ধানের টাকা নাই, কি দিয়ে চাষ করুম তার কোনো ঠিক নাই, হালের গরু নাই, আমার স্বামী চিন্তায় চিন্তায়।
আরে অত চিন্তার কি আছে? হ্যাঁ, আমি তো আছি।
এই তো লাইনে আইছি এতক্ষণে।
তুই কি কিছু কইলি?
আচ্ছা আজগর ভাই,
আহা, আর ভাই কনে দরকার কি, নাম দুইটা ডাক না।
আজগর
হো
আজগর,
বলো।
এই যে ধরো যদি টাকার জোগাড় না হয়।
হ্যাঁ ঠিক আছে। কি মরে যাব আমি, মরে যাব, মরে যাব।
মদন, মদনা,
মরেছে
কে কে আবার কে
আসগার, এই আসগার,
তোমার নাম ধরে ডাকতেছে যে? কি
ঘোষবাবু, আমারে জম
খোল দরজা, খোল।
অন কি হইব?
গর্দান যাইব। তুই এক কাম কর, কইয়া দে আমি নাই।
আচ্ছা হেডেই ভালো।
এই যাইস না, দরজা খুলিস না।
হ্যাঁ,
দরজা খুলবি না ভাঙবো শয়তানের দল।
আরে না খুললে তো দরজা ভাঙ্গে ফেলাইবো।
আচ্ছা এক কাম কর, তুই এই দরজাটা একটু ফাঁক কইরা কইয়া দে আমি নাই।
হ্যাঁ আচ্ছা, যদি দরজা হুড়মুড় করে ভাঙ্গে ঢুকে যাবি ভিতরে?
কিরে খুললি?
সমীরন, এক কাম কর, আমি কোথাও লুকাই পড়ি।
কই লুকাইবা তুমি? কই লুকাই? আচ্ছা কাম করো, তুমি এনে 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 বয়ে পড়ো, আমি তোমার লুঙ্গি দিয়া ঢেকে দিতেছি, বেঞ্চি বানাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আজ তোর একদিন না হয় আমার একদিন। এই মদনা, মরেছিস নাকি?
চুপ করে থাকো, দরজা খুলতেছি কিন্তু। আরে ঘোষ বাবু যে,
তুই আমাকে চিনিস নাকি?
ওমা আপনারে কে না চিনে? আপনার গ্রামের পাশের গ্রামেই তো আমার বাবার বাড়ি। ছোটকালে আপনার কথা কত শুনছি।
থাক, এতক্ষণ কি করছিলি?
অনেকক্ষণ ধরে ডাকতেছেন বুঝি?
ন্যাকামো হচ্ছে না?
মরার ঘুম ধরছিল বাবু।
সাত সকালে মরার ঘুম মানে
এই যা,
কি?
আপনাকে দাঁড় করিয়ে রেখেছি, কতক্ষণ আপনি বাইরে দাঁড়িয়েছিলেন। বাবু বসুন, এই বেঞ্চিটার উপরে বসুন।
আমি বসতে আসিনি। ওই হতচ্ছাড়া পাজি বদমাস মদনটা কোথায়?
এত গালাগাল দিলে কি করে বলি?
না, ওকে আদর করব না, গালি দেবে না।
যা, কি যে বলেন না, আমার বুঝি লজ্জা করে না?
লজ্জা? তোদের আবার লজ্জা আছে নাকি?
উমা, গরিবের বুঝি লজ্জা থাকতে নাই?
থাকা উচিত, কিন্তু নেই।
আমার আছে অবশ্য, এখন একটু ভয়ও আছে।
ভয়? কিসের ভয়?
আপনার।
মানে?
মানে ঘরের ভিতরে আমি একলা তো।
হ্যাঁ, ঘরে একা, ভয়, লজ্জা, আদর। একটু জল খাবো?
জি।
এক গ্লাস জল দে না।
বাবু, আপনি একটু বেঞ্চিটার উপরে বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসতেছি। হেই, নেমে আসো, আসো আসো।
গেছে।
কি খুব রাগ হইছো?
রাগ হমু না খুশি হমু, গাছের ডালে এতক্ষণ বয়া থাকা যায়?
আরে তুমি তো গাছের ডালে বইয়া রইছো, আর এদিকে আজগর মহাজনের অবস্থাটা তুমি যদি দেখতা।
দেখো বেশি চালাকি কিন্তু ভালো না।
আরে তুমি খালি একটু চুপ করে ধৈর্য ধইরা দেখো, দেখো না আমি কি করি। শোনো, গাছের ডালে উঠানোর আর দরকার নেই, তুমি ওই আউলে বলে নিচেই কোনো জায়গায় পলায় থাকো, ঠিক আছে?